হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা আমাদের পুকুর পাড়ে চলে এসেছি, আমি এবং রিছালাত। আমরা দুইজন নৌকায় উঠবো বলে চলে এসেছি। যদি রাউফুন আমার ভাইয়ের ছেলে থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু ও হচ্ছে আজকে স্কুলে চলে গেছে, এজন্য ওকে পেলাম না। তো আমরা দুজন একা এসেছি নৌকায় উঠবো বলে। আমাদের এটা বাসার পিছনে আমাদের একটা বড় একটা পুকুর আছে, সেই পুকুর পাড়ে চলে এসেছি। এই যে দেখুন, পুকুর পাড় দিয়ে আমরা দুজন হাঁটছি, হাঁটতে অনেক ভালো লাগছে। এবং আমাদের এই বাসার পিছনে অনেক হিন্দু মানুষের বাসা আছে, তো এখান থেকে দেখা যায়। তারপরে আরও একটু বিশেষ কথা হচ্ছে যে এখানে যদি কোনো হিন্দু, আমাদের বাসার চারপাশেই শুধু হিন্দু লোকজন, এবং তাদের সাথে আমাদের বেশ একটা আন্তরিকতা আছে। হিন্দু যে হচ্ছে ভাবিগুলো আছে ওনাদেরকে আমি বৌদি বলে ডাকি। তো এই পুকুর পাড়টাতে যখন আসি তখন ওনাদের সাথে দেখা হয়ে যায়। একটু কিছু দূর গেলেই ওনাদের বাড়ি আছে, ওনাদের সাথে দেখা হয়ে যায়। তো এখান থেকেও মাঝে মাঝে তাদের সাথে কথা বলি, বাড়িতে আসলেও তাদের সাথে কথা বলা হয়। তো একটি বিশেষ কথা হচ্ছে যে যদি তাদের মধ্যে তাদের সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের কেউ মারা যায়, তাহলে এই যে আমাদের পুকুরটি থেকে ওই পাশে কিছু দূরে হচ্ছে কিছু জায়গা আছে, ওখানে তাদের হচ্ছে সমাধি দেওয়া হয়। তো যেভাবে তাদের নিয়মকানুন মেনে দেওয়া হয়, আমরা এখানে পুকুর পাড়ে দাঁড়িয়ে ছোটোবেলায় পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। এই যে আমাদের পুকুর পাড়ে যে নৌকা, নৌকা দেখুন, আমরা নৌকায় উঠবো। আমি এবং আমার ভাইয়ের মেয়েটা আছে আমার সাথে, আমরা নৌকায় উঠবো। তো আমি ছোটো থাকতে এই পুকুরে অনেক গোসল করতাম, যখন আমার বয়স অনেক ছোট ছিল, কম ছিল, তখন আমরা তিন চারজন মিলে পুকুরে গোসল করতাম। হচ্ছে তখনও নৌকা ছিল, নৌকায় উঠতাম, বেড়াতাম, মানে ভয় পেতাম না। কিন্তু এখন পানির প্রতি একটা অপরিসীম ভয় কাজ করে ভিতরে, যে পানিতে নামলে কি হবে কি না হবে, আবার পানির নিচে কত কি প্রাণী থাকে, তো এরকম একটা ভিতরে ভয় কাজ করে। তারপরে উঠছি, যদি আমি এখানে পুকুরে নামি, নেমে সাঁতার দেই, তাহলে কিছু মনে হবে না, কিন্তু আসলে ওটা সম্ভব না, কারণ দীর্ঘদিন থেকে পুকুরে গোসল করা হয় না। শুধু এতটুকুই, মানে এই নৌকায় উঠে ঘুরতে পারবো চারপাশে। এই নৌকাটা আমার বাবা এখানে বেঁধে রেখেছে একটা সজনে গাছের সাথে, যাতে দূরে যেতে না পারে। এবং এই নৌকাতে করে আমাদের পুকুরে যে মাছগুলো আছে তাদেরকে খাবার সরবরাহ করা হয়, এই মাছগুলোকে খাবার দেওয়া হয় এই নৌকায় করে। তো এখানে একটি বাটিও রয়েছে নৌকার মাঝখানে, একটা ছোট একটা বাটি রয়েছে, এটা দিয়ে পানি উঠলে পানি সেচ দেওয়া হয়।